কতক্ষণ বসেছিলেন?
10 মিনিট।
অনেক এই জায়গায় 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকে, 1 ঘন্টা বসে থাকে।
না, আমার ইনশাল্লাহ বসতে হয় না, আমার বাসা এখানেই তো, আমার বসতে হয় না বেশিক্ষণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 17 তারিখ রবিবার, সময় অলরেডি বাজতেছে 3টা 39 মিনিট। আর আমি বাসা থেকে বেরিয়েছিলাম আসলে 3:30 বাজে।
আজকে কি?
তো 10 নম্বরে আইসা অ্যাপও চালু করছিলাম, কিন্তু অ্যাপে রিকোয়েস্ট ঢুকে নেয়। অফলাইনে একটা ভাইয়াকে পাইলাম, যাচ্ছি নব টাওয়ার, তেজগাঁও নব টাওয়ার, 150 টাকায় অফলাইনে। আর আজকে মূলত টার্গেট হলো কত, 700 টাকা, মাত্র 700 টাকা ইনকাম হলেই বাসায় চলে যাবো। আর উত্তরা যাবো আর কি, উত্তরা একটু কাজ আছে, তো উত্তরা থেকে আসলে বাসায় যাবো। তো দেখি 700 টাকা আর্নিং করতে কত সময় লাগে। তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি। ও এখানে তো আগেও আসছিলাম, মনে নাই নব টাওয়ার এটা। হ্যাঁ এখানে আগেও আসছিলাম, দাঁড়ান আমি খুলে দিই। 50 টাকা আমার কাছে কি হবে? হবে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম, 150 টাকা, মিরপুর 10 থেকে তেজগাঁও নব টাওয়ার। আর নব টাওয়ার হলো এইটাই। এর আগেও আসছিলাম, কিন্তু এখন মনে পড়ছিল না যে নব টাওয়ারটা কোন দিকে। তো ভাই বললো শান্তা টাওয়ারের আগেই। যাই হোক, তাহলে আরও লাগতেছে কত, 550 টাকা, 700 টাকা হইতে আরও 550 টাকা লাগবে। আর সময় বেশিক্ষণ লাগে না, বরাবর 4টা বাজতেছে। রওনা করছিলাম মনে হয় 39-এ, ওই 20 মিনিট 21 মিনিট লাগছে আর কি, 21 মিনিট। তাহলে দ্বিতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ভাই কি রাইড রিকোয়েস্ট দিয়েছেন পাঠাওতে? মোহাম্মদপুর যাবেন? আসেন। মোহাম্মদপুর তাজমহল রোড নেন ভাইয়া।
বসেন। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 4টা 25 মিনিট। আর দ্বিতীয় টিপ নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর তাজমহল রোড, শান্তা টাওয়ার এখান থেকে। তাহলে চলেন ভাইয়ের ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। 112 টাকা।
12টা হবে না, 110 হবে। সরি, চেঞ্জ নেই।
সমস্যা নেই, সমস্যা নেই ভাইয়া, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Thank you.
ওকে, তো দ্বিতীয় টিপ তো কমপ্লিট করলাম। 112 টাকা আসছিল, তো 110 টাকা নিলাম। আর সময় অলরেডি বাজতেছে কত, 4টা 54 মিনিট। তাহলে তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 5টা 2 মিনিট। আর তৃতীয় টিপ নিলাম আসলে অফলাইনে। আর যাচ্ছি এখন বাড্ডা, বাড্ডা লিং রোড। অফলাইনে ভাইয়াকে 220 টাকা বলছি, ভাইয়া বললো 200 টাকা। তো দেখি যাওয়ার পরে কত টাকা দেয়। যদিও চাইছিলাম প্রথমে 250 টাকা, এখন যেহেতু পিক আওয়ার, তবে অ্যাপসে এখন একটু রিকোয়েস্ট কম, অ্যাপসে আগের মতো রিকোয়েস্ট ঢুকতেছে না। উবারের কি অবস্থা জানি না, উবার আমার এই ফোনটাতে চলে না, আরেকটা ফোন নিতে হবে। মানে ফোনটা এখন বাসায় আছে শুধু অ্যাপেলের ফোন, মানে আইফোন, আইফোনে আবার পাঠাও চলে না, ঝামেলা এই জায়গায়। তাহলে চলেন ভাইয়ের ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। ঠিক আছে, thank you ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই,
বাদ দিলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, দোয়া করবেন।
ওকে, তো ভাইয়া 220 টাকায় দিল অবশেষে। ওকে, তো সময় বাঁচতেছে 6টা 5 মিনিট, আর চতুর্থ নম্বর টিপ নিলাম। আর অলরেডি হিসেব করে দেখছি টোটাল ইনকাম হয়েছে 480 টাকা। আর এখন আসলে যাচ্ছি উত্তর বাড্ডা থেকে এয়ারপোর্ট 200 টাকায়। তাহলে কত, 480 আর 200, মানে 20 টাকা কম, 700 টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 6টা যাইতে কত, 6:30টার ভিতরে ইনশাল্লাহ পৌঁছে যাব। তো টার্গেট তো ফিল আপ, জাস্ট 20 টাকা কম আর কি। যাক প্যারা নাই, চিল। তাহলে চলেন যাই এয়ারপোর্ট। আর এয়ারপোর্ট থেকে যাইতে যাইতে উত্তরা দিকে দেখি টিপ পাই কিনা, পাইলে তো ভালো, তাহলে তো আরও এক্সট্রা ইনকাম হয়ে যাবে। মানে টার্গেট ছিল 700 টাকা, 700 টাকার বেশি ইনকাম হয়ে যাবে ইনশাল্লাহ। দাঁড়াইতে দেয় না নাকি? ও গেছে, দাদা দাদা দাদা, নামেন না, নামেন না, এখন নামেন। ও ওকে, তো সময় বাঁচতেছে বরাবর 6টা 36 মিনিট। আর চতুর্থ নম্বর টিপ তো কমপ্লিট করলাম 200 টাকা উত্তর বাড্ডা থেকে এয়ারপোর্ট। তাহলে আজকের যে টার্গেট ছিল ওইটা আসলে কমপ্লিট হয়ে গেছে, 20 টাকা কম আর কি, যদিও যাক প্যারা নাই। তাহলে রাইড স্টার্ট করছিলাম মানে 3টা 40-এ, 3টা 40 থেকে সম্ভবত 3টা 40 থেকে 6টা 40, 3 ঘন্টা হয়ে গেছে। 3 ঘন্টায় 700 টাকা ইনকাম হলো, যাক আলহামদুলিল্লাহ। ওকে, এখন আসলে যাবো উত্তরা, আর ভিডিও করব না ইনশাল্লাহ। আগামীকালকে চেষ্টা করবো ভালো একটা ভিডিও মেক করার। তো আজকে যেহেতু টার্গেট পূরণ হয়ে গেছে, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।